পাকিস্তান আমাদের কাছে কাশ্মীর চেয়েছিল, পাকিস্তানের কাছে পারমাণবিক বোমা আছে, চীন এবং আমেরিকার সাপোর্টও ছিল, তারপরও পাকিস্তানকে আমরা ভিখারি বানিয়ে দিয়েছি। আসলে একটা গল্প বললাম, বাংলাদেশের কিছু মানুষ বর্তমানে পোস্ট করছে অথবা ভিডিও বানাচ্ছে আমাদের সেভেন সিস্টার নাকি তারা নিয়ে নেবে এবং তার সাথে আমাদের কলকাতাও নাকি তারা নিয়ে নেবে। তারা একটা মানচিত্র এঁকে দেখাচ্ছে নতুন ধরনের, সেই মানচিত্র দেখাচ্ছে যে আমাদের সেভেন সিস্টার তারা নিয়ে নিয়েছে, আমাদের কলকাতা, বিহার এবং উড়িষ্যারও কিছু জায়গা নিয়ে নিয়েছে। মানে ভিডিও বা কিছু কিছু ফটোস বা কিছু কিছু পোস্ট সামনে আসে যেগুলো ক্রমাগত দেখে যাই। এবারে অনেকেই বলবেন দাদা এই ধরনের কিছু লোক করে থাকে, এই ধরনের কিছু মানুষজন আছে যারা এরকম মজা করে। এর ব্যাপারটা হচ্ছে কিছু কিছু সংখ্যক আলাদা, আবার এই কিছু থেকে কিন্তু অনেক হয়ে যায়, মানে অল্প অল্প থেকে কিন্তু শুরু হয়, তারপরে একটা সময় গিয়ে অনেকটা দূর অব্দি চলে যায়। বাংলাদেশের এই মুহূর্তে যে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস, তিনি একটা কথা বলেছিলেন যে বাংলাদেশে বর্তমানে যে হিংসা বা যা হানাহানি বা যা যেটা চলছে আর কি, এটা যদি শান্ত পরিবেশে না ফিরে আসে তাহলে কিন্তু এর প্রভাব কলকাতা এবং মায়ানমার, এছাড়া কিন্তু সেভেন সিস্টারও পড়তে পারে। তো সেই কথা নিয়ে, সেই কথাটাকে বিকৃতি করে অনেকেই অনেক কথা বলছে। কেউ কেউ বলছে আমাদের সেভেন সিস্টার নিয়ে নেবে, আমাদের কলকাতা, এছাড়া আমাদের উড়িষ্যার কিছু অংশ তারা নিয়ে নেবে। আসলে ভাই এটা কথা আপনারা কি বুঝে বলেন নাকি না বুঝে বলেন আমি জানি না, এটার মানে আপনারা বোঝেন যেটা নিয়ে নেবেন আপনারা যে বলছেন। আর একটা কথা আপনাদেরকে বলি, এই কথাটা আপনারা কীভাবে নেবেন আমি তা জানি না, বাট এটা একান্ত আমার পার্সোনাল কথা। আপনারা অনেকেই ভারত বয়কট করছেন, ভারত বয়কট, যে ভারতকে দরকার নেই, এই ওই ইলিশ মাছ নিয়ে কথা বলছেন দেখতে পাচ্ছি, আরও বিভিন্ন ধরনের কথাবার্তা দেখি আপনারা বলছেন। আসলে এইসব কথা কি আপনারা ভেবে বলছেন নাকি একটা মুখে আসো দুম করে বলে দিলাম হয়ে গেল ব্যাস? আপনারা কি দেখেছেন বাংলাদেশের ম্যাপটা কোথায় রয়েছে? বাংলাদেশের ম্যাপটা যদি ভালো করে দেখেন দেখবেন তার চারিদিকে ভারত রয়েছে, তার চারিদিকে ভারত রয়েছে। এখন যদি আপনারা ভারতের সাথে এরকম একটা সম্পর্ক তৈরি করেন বা আপনার যদি এরকম ধরনের পোস্ট আসে আর এগুলো যদি ভাইরাল হতে থাকে, প্রত্যেকটা লোকের ভিতরে কিন্তু একটা ভারত বিদ্বেষ ঢুকে যাবে। আপনারা সেটা করছেন সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আমার কোনো প্রবলেম নেই তাতে। কিন্তু আপনারা ভেবে দেখুন তো, যদি এরকম সত্যি হয় তাহলে আপনারা কোথায় যাবেন? আপনারা বলছেন ভারত থেকে যদি কোনো মাল না আসে তাতে কোনো সমস্যা নেই আপনাদের, তাহলে আপনারা কি করবেন? আপনাদের তো পাকিস্তান দিতে পারবে না, কারণ পাকিস্তান নিজেই ভিখারি। তাহলে আপনাকে কি করতে হবে? চীন থেকে আনতে হবে। এবারে চীন থেকে আনতে গেলে কীভাবে আনবেন? ফ্লাইটে, অথবা যদি জাহাজে করে আনেন। আর যদি জাহাজে করে চীন থেকে মাল আনেন তাহলেও কিন্তু যে একেবারে কম কস্টিং সেটাও কিন্তু না। সব থেকে ইজিয়েস্ট ওয়ে হচ্ছে কি ইন্ডিয়া থেকে মাল যাওয়া। যারা বর্ডারে কখনো এসেছেন তারা দেখেছেন ট্রাকে ট্রাকে কত মাল যায় বাংলাদেশে। তো এখন যদি আপনাদেরকে সেই চীন থেকে মাল এনে খেতে হবে বা চীন থেকে মাল এনে আপনাদেরকে চলতে হবে, তাহলে ভাবুন তো সেটা কস্ট কতটা বেড়ে যাবে। আমি তাই পার্সোনালি মনে করি বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, তাতে বাংলাদেশের বর্তমানে প্রধানমন্ত্রী যেই আসুক না কেন বা বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা যেই আসুক না কেন, তাকে ভারতের সাথে একটা সুসম্পর্ক রাখতেই হবে। তা না হলে কিন্তু বাংলাদেশের অর্থনীতি একটা বিশাল চাপ পড়তে পারে। আর এই মুহূর্তে বাংলাদেশে যারা রয়েছে তাদের ভিতরে ninety nine point nine percent লোকই ভারত বিদ্বেষী। এবার তারা যদি ভারত বিদ্বেষী হয়, এবার সরকারকে তাদের কথা মতোই চলতে হবে। কিন্তু সরকার যে বসবে তাকে তো ভারতের সাথে সুসম্পর্ক রাখতেই হবে, তা না হলে সে দেশ চালাবে কীভাবে? এবারে যে সরকার বসবে সে যদি ভারতের সাথে সুসম্পর্ক রাখে তাহলে জনগণ তাকে সহ্য করবে না।
মানে ভাবুন কত বড় একটা চাপের বিষয়। তাই একটা কথা বলি, কিছু মানুষজন যারা আবেগে বা যারা না বুঝে কিছু পোস্ট শেয়ার করছেন বা কিছু ছবি শেয়ার করছেন, সেই ছবিগুলো শেয়ার করার আগে একটু ভেবেচিন্তে শেয়ার করবেন। কারণ আপনাদের সেই পোস্ট, আপনাদের সেই ছবি শেয়ার যারা করছেন সেটা হাজারটা মানুষের কাছে চলে যাচ্ছে, তারাও আবার শেয়ার করছে। এরকম করে করে কিন্তু মানুষের মনে একটা বিদ্বেষ ছড়াচ্ছে, ভারত বিরোধী হচ্ছে। আপনারা ভারত বিরোধী করুন, তাতে আমার কোনো অসুবিধা নেই, এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, আপনারা হতেই পারেন। আজকে আমরাও বাংলাদেশকে অপছন্দ করতেই পারি, সেটা আমাদের পার্সোনাল ব্যাপার, কিন্তু যেটা করছেন সেটা আপনাদের জন্য ভালো তো ইন ফিউচারে। দেখেছেন তো পাকিস্তানের অবস্থা কি হয়েছে, পাকিস্তানকে কিন্তু আমরা ভিখারি বানিয়েছি, সেখানকার মানুষজন বলতে বাধ্য হয়েছে যে আমরা ইন্ডিয়া হতে চাই, আমরা ইন্ডিয়ান হতে চাই। তো এমন কোনো জায়গায় নিয়ে যাবেন না নিজের দেশটাকে যেটা খাল কেটে কুমির আনবেন আপনারা। কারণ বাংলাদেশের সরকার যেই আসবে না কেন তাকে ভারতের সাথে সুসম্পর্ক রাখতেই হবে। যদি ভারতের সাথে সম্পর্ক ভালো না রাখে তাহলে কিন্তু বাংলাদেশের অর্থনীতির একটা উপরে ব্যাপক পরিমাণে চাপ পড়বে। তার কারণ বাংলাদেশের দৈনন্দিন যে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো সেগুলো যদি ভারত থেকে না যায়, যদি আপনারা চীন থেকে বা অন্য কোনো কান্ট্রি থেকে আনেন, সেই ক্ষেত্রে কী হবে, আপনাদের ওই যে কস্ট সেটা আরও বেড়ে যাবে। এছাড়াও আরও একটা কথা, বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু ডাক্তার দেখাতে ভারতে আসেন। এবারে আপনারা বলবেন আমরা কি বিনা পয়সায় ডাক্তার দেখাই? আরে ভাই, বিনা পয়সায় কেউ কখনো ডাক্তার দেখায় না, বিনা পয়সায় কেউ কিছু করে না। কিন্তু একটা কথা ভেবে দেখুন, আপনারা যেভাবে ভারত বিদ্বেষী, যখন আপনারা ইন্ডিয়াতে ডাক্তার দেখাতে আসবেন, এখানকার রাস্তাঘাটে গেলে আপনারা সেই সম্মানটা পাবেন? এখানকার ডাক্তারখানায় গেলে আপনারা সেই সম্মানটা পাবেন? যদিও বা যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসে, ইন্ডিয়াতে আসার পরে তাদের মানে সুরটা অন্য হয়ে যায়, তারা তখন ভারত ছাড়া কাউকে চেনে না, তখন তারা ভারতকে অনেক ভালো বলে। আমি জানি না আবার বাংলাদেশে গিয়ে তাদের কী হয়। তো এই ভিডিওটা কোনো রকম আমি কোনো দেশকে ছোট করতে চাই না, এটা জাস্ট একটা বোঝানোর কথা বললাম যে কি হবে। যারা বাংলাদেশে রয়েছেন তারা একটু বুঝে শুনে তারপরে কিন্তু কাজ করবেন, তা না হলে কিন্তু একটা একটা টাইম পিরিয়ডের পরে গিয়ে তারপরে দেখবেন আর কিছু খুঁজে পাচ্ছেন না আপনারা। দেশকে ভালোবাসা মানে এটা না যে কোনো দেশকে ছোট করা। এটা আমার নিজস্ব একটা আইডিয়া দিয়ে বলছি, আমি অনেক জায়গায় দেখেছি শুনেছি যে বাংলাদেশের অধিকাংশ মানুষজন ভারতকে অপছন্দ করে, তার কারণ ভারত হচ্ছে হিন্দুদের জায়গা। তাই কেউ কেউ বাংলাদেশ থেকে বলেন ভারতে নাকি মুসলিমদের উপর অত্যাচার হয়। ভাই, বাংলাদেশ পাকিস্তান মিলিয়ে যত মুসলিম নেই তার থেকে বেশি মুসলিম আমাদের ভারতবর্ষে। এই পৃথিবীর সব থেকে বেশি মসজিদের সংখ্যা হচ্ছে ইন্দোনেশিয়াতে, তারপরে আমাদের ভারতে। তো এই সমস্ত কথা আপনারা কোত্থেকে পান? কেউ কেউ বলবেন বাবরি মসজিদ ভেঙেছে। ভাই, বাবরি মসজিদ ভাঙার আগে তার তার আগেও হিস্ট্রি আছে। আপনারা যখন হিস্ট্রি খুঁজবেন, বাবরি মসজিদ একটা হিস্ট্রির পিছনের কথা, যখন পিছনের কথা যাবেন তার আগেও একটা হিস্ট্রি গেছে। আপনারা সেই অবধি যান, বাবরি মসজিদ গিয়ে আপনারা বসে থাকেন, তারপরে হিস্ট্রিতে আপনারা যাবেন না, তার নাকি তারপরে হিস্ট্রিতে আপনাদের যাওয়ার সেই মানে আইডিয়াটুকুই নেই বা সেই ক্ষমতাটুকুই নেই। পিছনের কথা বাদ দিন, বর্তমানে কী হচ্ছে সেটা দেখবেন। আমাদের এইখানটায় আমরা হিন্দু মুসলিম ভাই ভাই থাকি। তো আমি বলবো আমার দর্শকদের কাছে যে এই সমস্ত বিদ্বেষ, এই সমস্ত মন থেকে এই সমস্ত খারাপ জিনিস চিন্তা বাদ দিন, তা না হলে কিন্তু আগামী দিনে খুব খারাপ জায়গায় চলে যাবে। আর আপনাদের কাছে আরেকটা প্রশ্ন করি, বাংলাদেশে অনেকজন মানুষজন যারা স্বাধীনতা করলেন, যারা দেশটাকে স্বাধীন দিলেন, তারা কি আবার নতুন করে মারামারি দাঙ্গা হাঙ্গা করছেন আপনারা এই কারণে?
বলছেন যারা আওয়ামী লীগ করতো বা যারা শেখ হাসিনার দল করতো তাদেরকে মারামারি, তাদেরকে মারধর করা হচ্ছে। এটা কেন হবে ভাই? স্বাধীন দেশ, তাদেরকে বোঝান, তাদেরকে ভালো কথায় বুঝিয়ে তাদেরকে আপনাদের স্বাধীন দেশে নিয়ে আসুন। তাদেরকে মারধর করছেন কেন? তাহলে তো হিংসা প্রতিহিংসার রাজনীতি হয়ে গেল এখানটায়। আমাদের পাশে একটা দেশ রয়েছে পাকিস্তান, যে দেশ এখনো পর্যন্ত কোনোদিনও একটা প্রধানমন্ত্রী পাঁচ বছর পুরো শাসন করতে পারলো না। মানে এরা কি অবস্থা, মানে এরা আলটিমেটলি কি চায়, এরা নিজেরাই কি জানে কি? আমার সাথে লাইভে একজনের সাথে কথা হচ্ছিল, তিনি বলছিল যে আমাদের দেশে কোনো রকম মূর্তি থাকবে না, সেই জন্য ভেঙে দেওয়া হচ্ছে শেখ মুজিবুর রহমানের মূর্তি। আচ্ছা ভাই, কোনো দেশে যদি কোনো লোক যায়, সেখানকার যদি কিছু দেখতে চায় ভাস্কর্য, তাহলে কি দেখে লোক চিনবে? আপনাদের দেশে যদি কোনো লোক যায়, যদি কেউ ফরেন কেউ আসলো গেল, সে যদি গিয়ে বাংলাদেশের কোনো একটা জিনিস দেখতে চায় যেখানে হিস্ট্রিক্যাল কি আছে, আপনারা তাহলে কি দেখাবেন? আর আপনারা বলছেন মূর্তি ভেঙে দেওয়া উচিত, আপনাদের এটা ইসলামে হারাম বা এরকম কিছু একটা, তাহলে তো হিন্দুদের ঘরের ভিতরে মূর্তি রয়েছে, তাহলে আপনারা সেই জন্য কি হিন্দুদের ঘরে গিয়ে আক্রমণ করবেন? এটা জাস্ট কথা কিছু উঠে আসে ভাই, ঠিক আছে? আমি কোনো দলের হয়ে কথা বলছি না, তবে একটা জিনিস খুব খারাপ লেগেছে, বাংলাদেশের যে স্বাধীনতা সংগ্রামী মেন যে প্রধান যে ভূমিকা পালন করেছিল শেখ মুজিবুর রহমান, তার মূর্তির উপরে মাথার উপরে উঠে প্রস্রাব করছে মানুষজন। মানে এতটা খারাপ অবস্থা মানে বাংলাদেশের আমার মনে হয় না কখনো দেখেছি আমি এর আগে কোনো ভিডিওতে। তারপরে দেখছি গণভবনে ঢুকে গিয়ে লুটপাট, মানে মানে কি অবস্থা। ও আচ্ছা, আর একটা কথা বলতে ভুলে গেছি, বাংলাদেশের মন্ত্রী পদে কোন একটা ছেলে বসেছে, যে ছেলেটার বয়স ছাব্বিশ বছর। সেই ছেলেটা কোটা আন্দোলনে অনেক বিরোধিতা করেছিল। তো সেই ছেলেটা বলেছিল কোটা আন্দোলন যাতে কোটা না থাকে। তাহলে একটা কথা আমি এখন জিজ্ঞেস করি, যে ছেলেটা বর্তমানে ছাব্বিশ বছর বয়সে গিয়ে সেই মন্ত্রী পদে বসলো, সে কি যোগ্যতা সেখানে গিয়ে বসলো? ছাব্বিশ বছর বয়সে সে মন্ত্রী পদে বসলো, তার কি যোগ্যতা আছে সেখানটা বসার? যাই হোক, এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপার, সেখানে আমি কোনো কথা বলতে চাই না। যাই হোক, একটাই কথা বলতে চাই, যারা এই ধরনের উল্টোপাল্টা পোস্ট করছেন ভাই, এগুলো থেকে বিরত থাকুন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।